আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের নতুন একটি ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো বন্ধুরা, আমি স্বামীরা যে পাঁচটি কারণে মারা যান খুবই তাড়াতাড়ি সে পাঁচটি বিষয় আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। আমরা সবাই জানি এবং বিশ্বাস করি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে জন্ম মৃত্যু সব কিছু আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন, সেটা কেউ কখনো বলতে পারে না কে কোন মরবে সে বিষয়ে কেউ জানে না, একমাত্র আল্লাহ পাক ছাড়া। তবে মানুষদের মতে এই পাঁচটি কারণে স্বামীরা অর্থাৎ পুরুষেরা মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়, তাই মৃত্যু হতে পারে। এই পাঁচটি কারণ আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। নাম্বার ওয়ান, পেরেশানি দেওয়া, অর্থাৎ স্বামীদেরকে পেরেশানি দেওয়ার কারণে তাদের মানসিক চাপ বৃদ্ধি পায়, তাই তাদের মৃত্যু ঝুঁকি বেড়ে যায়। নাম্বার দুই, অতিরিক্ত পেরেশান হওয়া। নাম্বার তিন, গাধার মতো হাড় কাটুনি পরিশ্রম করা। নাম্বার চার, মনের মধ্যে অনেক কষ্ট জমে থাকা। নাম্বার পাঁচ, দিন শেষে এত পরিশ্রম করে যখন বাড়ি ফিরে স্ত্রী বলে তুমি আমার জন্য কি করেছ, তখন আর স্বামীদের এই পরিশ্রমটুকু সম্পূর্ণ ব্যর্থ হয়েছে বলে মনে করে এবং তাদের মধ্যে পেরেশানি বেড়ে যায়, তাদের মধ্যে বেঁচে থাকার বিন্দুমাত্র ইচ্ছা শক্তি থাকে না। এসব এসব কারণেই তারা পেরেশানি এবং চিন্তিত হয়ে পড়ে। আর মানুষেরা বলেন যখন মানুষের চিন্তা পরিশ্রম বেড়ে যায় তখনই তারা বা তাদের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। তাই এসব এই পাঁচটি কারণে স্বামীদের পেরেশানি বেড়ে যায় এবং মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। তাই মনীষীরা বলেছেন স্বামীরা এই পাঁচটি কারণে খুবই তাড়াতাড়ি মারা যাওয়ার সম্ভাবনা থাকে এবং মারা যেতে পারে। ধন্যবাদ বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।